ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, একত্রিশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ অষ্টমী, সিংহ রাশিতে চন্দ্র এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে ভোরবেলা পাঁচটা আট মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম আপনারা পাবেন। আজকের দিনে অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, স্মরণ করে কাজ শুরু করবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার নিজের আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেম আনন্দের দিন। আজকের দিনে যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সূক্ষ্ম জামা কাপড়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা ফুল ফল ফলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে ভোরবেলা পাঁচটা আট মিনিট পর্যন্ত চন্দ্র যেহেতু চলতে থাকবে, তাই একটু সতর্কতার সঙ্গে ভোরবেলায় ব্যবসা বাণিজ্য চালাবেন বা কাজকর্মে বেরোনোর ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে বেরোবেন। এরপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা চারা গাছের ব্যবসা বাণিজ্য করছেন বা যারা জমি কেনা বেচার কাজকর্ম, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, বীজ বপন ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, মন্দির নির্মাণে ব্যবসা বাণিজ্য করেন, তাদের কাঙ্ক্ষিত শুভ ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা বাইশ মিনিট সন্ধ্যার সময়। অষ্টমী থাকছে আজকের দিনে মাঝরাত্রি পর্যন্ত বারোটা তিন মিনিট পর্যন্ত, এরপরে নবমী পড়বে। যেহেতু অষ্টমী থাকছে সারা দিন রাতি প্রায়, তো সেক্ষেত্রে আমি বলবো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা রত্ন ব্যবসায়ী আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। নবমী যেহেতু মাঝরাত্রির পরে চলতে থাকবে বারোটা তিন মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো ভোরবেলা যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো নিষ্ঠুরতম কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঝামেলার মধ্যে আপনার কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে সাতটা আট মিনিট পর্যন্ত। আধ্যাত্মিক মনো প্রবৃত্তি যদি থাকে কাজকর্ম হাসিল করে আপনারা এগিয়ে যেতে পারছেন, ভালো ফল পাবেন। ব্যতিব্যাধ যোগ এর পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। অবিশ্বাসের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় এমন কোনো কাজকর্ম করতে যাবেন না। বৃষ্টি যোগ থাকছে আজকের দিনে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ববকরণ এরপরে শুরু হবে এবং বারোটা তিন মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে বলবো খারাপ কাজ করার দিকে আপনার ঝোঁক বাড়ার সম্ভাবনা থাকবে, সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে।
আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকবেন, তাতে প্রবলেম আপনার শর্ট আউট হয়ে যাবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকবেন। বালককরণ এরপরে শুরু হবে বারোটা তিন মিনিটের পর থেকে, মাঝরাত্রির পর থেকে বালককরণ শুরু হবে। যারা কায়িক পরিশ্রমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা এগারোটা পঞ্চান্ন মিনিট সকালবেলা পর্যন্ত ভালো হবে। এরপর দক্ষিণ দিকটা ভালো হতেই যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ওষুধ, কেমিক্যাল, চিকিৎসা এই সমস্ত ক্ষেত্র বা সিনেমা, থিয়েটার এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট, স্বর্ণালঙ্কারের ব্যবসা বাণিজ্য, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্ম, বিনিয়োগের ব্যবসা বাণিজ্য করেন বা I A S, I P S, W B C S officer, administrator লেভেলে কাজকর্ম করছেন, আপনি পরিচালক, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাক্টর, মডেলার এবং আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে আপনি পাবলিক ফিগার যদি হয়ে থাকেন বা স্পোর্টস স্পেশালিস্ট হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। মিডিয়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে অত্যন্ত শুভ ফল পাবে বলে আশা করছি আজকের দিনটা। ম্যারেজ কাউন্সিলর যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেস্টুরেন্ট এবং বেভারেজ সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছেন, নিউট্রিশিয়ান, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আপনি, হেলথ ফেসিলিটি নিয়ে কাজকর্ম করছেন, মেডিকেল প্রফেশন। এছাড়া আপনি যদি অ্যানিম্যাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মানে পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আপনি, অ্যাস্ট্রোনমার, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। এগারোটা পঞ্চান্ন মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা মোটের উপরে সতর্ক থাকতে হবে আপনাদের, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে এগারোটা পঞ্চান্ন মিনিটের পরেই ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকবে। আজকের দিনে এগারোটা পঞ্চান্ন মিনিটে সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন রাশির বন্ধুরা। এগারোটা পঞ্চান্ন মিনিটের পরে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। এছাড়া এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত সকালবেলা, ভোরবেলা আর কি, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এবং অমৃতকাল থাকছে আজকের দিনে মাঝরাত্রি বারোটা ছয় মিনিট থেকে মাঝরাত্রি একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চার মিনিট দুপুরবেলা থেকে দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত, ছটা বাইশ মিনিট দুপুর সন্ধ্যার পর থেকে আটটা আঠাশ মিনিট রাত্রিবেলা, এবং বারোটা চল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ মাঝরাত্রি পড়ছে। এছাড়া ভোর রাত্রিতে আপনার দুটো আট তিনটে আঠাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকে দিনে নটা বাইশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো অত্যন্ত শুভ উদ্যোগের জন্য ব্যবহার করা খুবই ভালো, যে কোনো কাজ আপনার হাসিল হয়ে যাবে। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে বাহান্ন মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত এটা দুপুরবেলা, এবং চারটে একচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা বাইশ মিনিট সন্ধ্যা পর্যন্ত, এবং এগারোটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে তিনটে তেত্রিশ মিনিট রাত্রিবেলা, মাঝ ভোর রাত্রি বলবো, এই সময় পর্যন্ত এই এই সময়গুলি আপনাদের লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, আপনারা কাজে লাগাতে পারেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকে দিনে সাতটা সাঁইত্রিশ মিনিট সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং দুপুরবেলা আপনার হচ্ছে গিয়ে বারোটা চার মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারোবেলা থাকছে আজকের দিনে আটটা চোদ্দ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে নটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা সাঁইত্রিশ এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকছে রাত্রিবেলা আজকের দিনে নটা থেকে দশটা আঠেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। রাত্রিবেলা এই সময়টা কোনো শুভ উদ্যোগের জন্য কাজ করা উচিত হবে না, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।